আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন এই ধরনের জর্জেট থ্রি পিসগুলো লাইলিং কাপড় কীভাবে সেমি সেটিং করতে হয়, যাদের লক মেশিন নেই তারা এই ধরনের কাজগুলো করতে পারেন না, বেশি ইনকাম করতে পারেন না। বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন, যাদের লক মেশিন নেই তারাও এই ধরনের পিছলা জর্জেট লাইলিং যে কোনো ধরনের কাপড়গুলো লক মেশিন দিয়ে সেলাই করতে হয়, তারাও একটা নিনজা টেকনিক শেয়ার করতে চলেছি বন্ধুরা, তারাও এই ধরনের কাপড়গুলো সেলাই করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা এই কাজগুলোতে অনেক মজুরি বেশি, তাই আপনারা করতে পারেন না, বড় বড় টেইলার্সে তারা নিয়ে যায়, কাস্টমাররা নিয়ে যায়। আজকের ভিডিওটি খালি একটা লাইক দিয়ে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আর এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনার মোবাইলের টাইমলাইনে রেখে দেবেন, ওখান থেকে আবারও দেখে ভালোভাবে শিখতে পারবেন।
হাত দিয়ে স্ক্রল করে একটু টান দিয়ে ধরে ফিনিশিং দেবেন। দেওয়ার পরে আরেকটি ভাঁজ দিয়ে পট্টির কাপড়টা আরেকটি ভাঁজ দিয়ে আপনারা কাজের নিচের কাপড়টা যে কাজ করা রয়েছে সেখানে কাপড়টা সেম সেম করে নেবেন, তাহলে সেলাইটা উপাশে দেখা যাবে না, দেখতেও সুন্দর দেখা যাবে। যদি কাজের উপরে সেলাই পড়ে তাহলে কিন্তু বিশ্রী দেখা যাবে, সেই কারণে একটু নিচের পট্টির কাপড়টা একটু 1.25 ইঞ্চির মতো নিয়ে নিয়েছি আমরা, আপনারা ওইভাবে নেবেন। এই রাউন্ডটাতে আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে এবং ফিনিশিং বেশি আসবে। আপনারাও আস্তে আস্তে একটা করে চাপ সেলাই দিয়ে নেবেন। নেওয়ার পরে এই অতিরিক্ত কাপড়টুকু কেটে ফেলে দিয়ে এখন দেখুন ঘুরিয়ে হাতা মোহরি যা আসে আপনাদের মাপের উপরে বিশেষ করে তো নিতে হবে, আমি যা বলবো তাই নিলে তো আর হবে না, আপনারা যেভাবে যে মাপে আসবে সেই মাপটাই নেবেন। এখন হাতার ভিতরে একটু লাইলিং কাপড় দিয়ে আরেকটি শর্ট হাতা আমরা কাটিং করে নেব। এখন দেখেন এটা একদম সহজ একটা নিনজা টেকনিক নতুনদের জন্য। যেমন জর্জেট কাপড় দিয়ে যেমন হাতাটি আগে সেলাই করে নিয়েছি আমরা, এখন দেখেন আপনারা এইভাবে ওইটার উপরে ফেলে সুন্দরভাবে এভাবে কাটিং করে নেবেন, ঝামেলাবিহীন, কোনো ঝামেলা থাকলো না, কোনো হিসাবপাতির প্রয়োজন নেই, একদম সহজ নিয়মে। এখানে একটু মার্ক করে নেবেন, এখানে একটু মার্ক করে নেবেন, নিয়ে হাতা আরেকটি হাতা যে ভিতরে রয়েছে সেটা বের করে নিয়ে এখানে আরেকটু মার্ক করে নিব আমরা, নিয়ে সেলাইটি দিয়ে নেব। একদম সহজ উপায়ে এই ফলস কাপড়ের হাতাটুকু আমরা কাটিং করে নিলাম। এর জন্য বন্ধুরা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন টেকনিকটা কেমন আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা গলাটি কিভাবে কাটিং করব এবং ফিনিশিং দিব। দেখেন মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটি একটু লং হইতে হবে, তবে আপনারা মনোযোগ সহকারে যদি দেখেন আজকের পর থেকে জর্জেট কাপড় একদম প্রফেশনালি আপনারা কাটিং করতে পারবেন এবং সেলাই করতে পারবেন। এই জামাটির ফুল কাটিং ভিডিওটি দেখতে চাইলে আপনার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে নেবেন। লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। দেখেন এই জর্জেট কাপড়গুলো, এই কাজ করা জামাগুলো যারা আপনারা সেলাই করলে অনেক সময় কানিগুলো ঝুলে যায়, নিচে ঝুলে পড়ে। আজকে আমি যেটাভাবে করতেছি সেভাবে আপনারা করবেন, আমি 100% গ্যারেন্টি দেব এই কাজগুলো আপনার কামিজের সাইডগুলো আর ঝুলবে না। এখানে আমরা 3 ইঞ্চি পরিমাণ খুলে নিলাম। খুলে নেওয়ার পরে বডির কাপড়টা 3 ইঞ্চি অথবা হাফ ইঞ্চি বের করে নিলাম, একটু শর্ট পড়বে, তাহলে এই কানিটা নিচের দিকে আর ঝুলবে না। এখন আমরা একটি চাপ সেলাই দিয়ে নেব। আমরা কিন্তু সমস্ত ডিজাইনের কাপড়টুকু খুলি নেই, আপনারা তো দেখলেনই। এখন কিন্তু এখানে আর জামাটা পরলে পরে আর কখনোই নিচের দিকে কানি ঝুলে যাবে না। এখন আমরা গলার কাপড়, গলাটি সেলাই করার জন্য একটু মাঝখানে মার্ক করে নিলাম। এটারও এই বডির কাপড়টারও একটু মার্ক করে নিতে হবে, নিয়েছি আমরা আগেই। এখন মাঝামাঝি একটা সেলাই দিয়ে নেব, আমরা সুন্দরভাবে আটকিয়ে নেব। এই সেলাইটা দেওয়ার কারণ হইতেছে এদিক সেদিক লড়াচড়া করবে না, মাঝখানে সেন্টার মতো বসলো। এখন আমরা এই যে কাজের উপরে যেন সেলাই না পড়ে, কাজ থেকে একটু দূরে দিয়ে একটু সেলাই দিয়ে নেব আমরা। যদি কাজের উপরে সেলাইটা পড়ে তাহলে কিন্তু ডিজাইনের উপরে যদি সেলাইটা পড়ে তাহলে কিন্তু গলাটা ঘোরালে ফিনিশিং আসবে না। আপনারা এইভাবে একটু সেলাই দিয়ে নেবেন। আর এখানে এখন দুই সুতা পরিমাণ কাপড় বেশি রেখে বাড়তি কাপড়টুকু আমরা কাটিং করে নিব। দেখেন এটা কিন্তু গলাটা কিন্তু 6 ইঞ্চি আছে, কাটিং করার পরে 6.5 আসবে। এখন সামনের পাটটা কেন আমরা মেপে দেখলাম 6 ইঞ্চি আছে, কারণ আমাদের পিছনের গলাটাও এই 6 ইঞ্চি কাটিং করতে হবে, সেই কারণে মাপ দিয়ে দেখলাম। আপনারাও মাপ দিয়ে দেখে নেবেন কাটিং করার আগে, মাঝখানে কাপড়গুলো কেটে ফেলার আগেই আপনারা মাপটি দিয়ে নেবেন, তাহলে পিছনের গলা আর সামনের গলা ছোট বড় হবে না, সঠিকভাবেই হবে। এখন এখানে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিব। বন্ধুরা দেখেন এখানে কিন্তু পট্টির কাপড়ের প্রয়োজন নেই, একদম সহজ নিয়মে আমি এই ভিডিওটা করতেছি আপনাদের উপকারের লক্ষ্যে। আপনারা যদি উপকৃত হন কমেন্ট করে জানাবেন, তাহলেই আমার জীবন সার্থক, আমি সার্থকতা পাবো যে আমি ইউটিউবে ফেসবুকেও দুই চারজনকে কাজ শিখাইতে পারছি, অনেকের উপকার করতে পারছি, তাহলে আমার সার্থকতা আমি খুঁজে পাবো। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি উপকৃত হন, আর ভিডিওতে একটা অবশ্যই লাইক দিবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিনজা টেকনিক ভিডিও পেতে, টেলারিং ভিডিও পেতে। এখন এভাবে আমরা ওই পাশে ঘুরিয়ে নিয়ে সুন্দরভাবে হাত দিয়ে স্ক্রল করে, আপনারা এভাবে স্ক্রল করে একটু ফিনিশিং দিয়ে নিয়ে সাইড দিয়ে একটু সেলাই দিয়ে নেবেন। এটা কিন্তু একটা ফলস সেলাই, কারণ এটা আটকানোর জন্যই সেলাইটা দেওয়া হইতেছে। তারপরে এই সেলাই কিন্তু দেখা যাবে না সমস্ত জামাটা যখন সেলাই হবে। এভাবে আমরা আটকিয়ে নেব, তাহলে আর ডিফারেন্স হবে না, ফিনিশিং আসবে। এখন আমরা পিছনের ফলস কাপড়টা লাগাবো। দেখেন এখানে ওখানে আমরা গলাটা মাপ দিয়ে নিয়েছিলাম 6 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি নিলাম, 3 ইঞ্চি নিলে 6 ইঞ্চি হবে। আর গলাটা লম্বা নিলাম এপাশে আমরা 4 ইঞ্চি। সেলাই দেওয়ার পরে 3.5 ইঞ্চি টিকবে, কারণ সামনের গলা যদি বড় থাকে, এগুলো কাজ করা জামাগুলো সামনের গলাটা বড় থাকে, পিছনের গলাটা একটু ছোট থাকে। যেমন ওইটা সামনের গলাটা আছে 7, 6/7, আর এটা পিছনের গলা দিলাম আমরা 6/4, এটা হবে 3.5, ওটা হবে 6.5। এখন আমরা 2 সুতা পরিমাণ কাপড় বা ডান পাশে রেখে সেলাইটি দিয়ে নেব। নেওয়ার পরে এখন আমরা কাটিং করে নেব সুন্দরভাবে। আর এখানে একটু করে কাটিং করে নেব, যেন এখানে সতর্ক থাকবেন যাতে সেলাই না কাটে। এখন আমরা ঘুরিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এখানেও কিন্তু গলার পট্টির কাপড়টা লাগানোর প্রয়োজন পড়লো না, একদম শর্ট টাইমে জামাটি সেলাই হয়ে গেল। এই ধরনের জামাগুলো যদি আপনারা সেলাই করেন তাহলে এই জামার মজুরি কিন্তু অনেক বেশি। অন্যান্য জামার মজুরি আমরা 150 টাকা নিয়ে থাকি, এটা জামার মজুরি 500, 450 এরকম আমরা নিয়ে থাকি। কারণ এই কাজগুলো অনেক দর্জি, মহিলা দর্জি, মা বোনেরাই যারা টেলারিং কাজ করে, অন্যের কাজ করে, তারাই কিন্তু তৈরি করতে পারে না, আমাদের কাছে নিয়ে আসে, আমরা এই কাজগুলো করি। দেখেন এখানে যদিও এখানে ডান পাশে কাঁচা মাথা থাকবে, বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না। যাদের লক মেশিন নেই তারা এই জামাগুলো জর্জেট কাপড় দিয়ে লাইনিং কাপড় সেটিং করতে পারেন না, সেলাই করতে পারেন না, কারণ আপনাদের লক মেশিন নেই। কিন্তু আজকের পর থেকে আপনারা লক মেশিন না থাকলেও দেখেন আমি একটা টেকনিক শেয়ার করতেছি, এভাবে আপনারা লক করে এই কাঁচা মাথাগুলো আটকিয়ে দিবেন, তাহলে আর সুতা বের হবে না, আর কাস্টমারও বলবে না ঠিক আছে এটাও চলবে।
দেখেন এইভাবে আপনারা লক করে নেবেন। যাদের পুট মেশিন, বাংলা মেশিনগুলো আছে, ফিটটা হাত দিয়ে আঙ্গিয়ে নিয়ে আপনারা এইভাবে রিপু করে নেবেন, তাহলে আর সাইডে সুতাগুলো বের হবে না। বন্ধুরা, এত সুন্দর একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওতে যারা এখনও লাইক দেন নাই, প্লিজ অনুগ্রহ করে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন আপনার ফেসবুক টাইমলাইনে, তাহলে ওখান থেকে আবারও দেখে প্রফেশনালভাবেই আবার আপনি দেখে শিখতে পারবেন এই কাজটা। তা না হলে এই কাজটা আবার খুঁজেই পাবেন না। দেখেন এখানে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিলাম। চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে এখন দুইটি পার্ট আপনারা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে ধরবেন। এই যে দেখেন, আমরা কাটিং করার সময় এখানে চাগান দিয়ে নিয়েছিলাম, মার্ক করে নিয়েছিলাম। বন্ধুরা, এখানে আমি মাপ যোগ দিলাম না, কারণ এখানে আমরা কাটিং করার সময় মাপ দিয়েছি, মাপটা তেমন বিষয় না, কারণ আপনি যেটা সেলাই করবেন সেটার মাপেই হইতেছে বেটার। আর এই মাপটার সঙ্গে ওটার কোনো কালেকশন নেই। আমি এটা 34 ইঞ্চি বডি সেলাই করতেছি, 36 ইঞ্চি সেলাই করতেছি, আপনারটা তো 32 হইতে পারে। সেই কারণে আমি মাপটা দিলাম না। মাপটা দিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, কারণ আমাদের এখানে মাপ ছাড়াও যদি আমরা এই সেলাইটা করি, কাটিং করার সময় আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি যে এখানে 1 ইঞ্চি বাড়তি আছে, সেই 1 ইঞ্চি আমরা এভাবে বাড়তি রেখে দুই সাইড দিয়ে বাড়তি রেখে সেলাইটি দিয়ে নিলাম। এভাবে আমরা আপনারা মাথাটা ঘুরিয়ে নিয়ে আপনারা হাত দিয়ে স্ক্রল করে সুন্দরভাবে কোনো পার্ট যেন ছোট বড় না থাকে একটি সেলাই দিয়ে নেবেন। আমি আবারও বলতেছি, এখানে একটা কাঁচা সেলাই দিয়ে নেবেন সর্বপ্রথম, কারণ এখানে দুইটি পার্ট। আপনারা যদি দুইটি পার্ট একবারে ডাবল সেলাই দেন তাহলে ফিনিশিং আনতে পারবেন না। সে কারণে আমি আপনাদেরকে বলতেছি, আবারও বলতেছি, একটা কাঁচা সেলাই দিয়ে নেবেন এই পাশ সাইডটা। এখন ব্যাক পার্টটা এভাবে মিল করে ধরে এখানে একটু আগে আটকিয়ে নেবেন। নেওয়ার পরে মাথা থেকে একটা কাঁচা সেলাই দিয়ে নেবেন এভাবে। আপনারা যদি দুইটি ভাঁজ দিয়ে একবারে সেলাই দেন তাহলে আঁকা বাঁকা হয়ে যাবে, অ্যাডজাস্ট করতে পারবেন না, আপনাদের কাস্টমার আপনাদের বদনাম করবে। এখন আমরা আরেকটি ভাঁজ দিয়ে নেব, আরেকটি ভাঁজ দিয়ে নিয়ে সেলাইটি দিয়ে নেব। আমি কিন্তু পারি দুইটি ভাঁজ একবারে দিয়ে সেলাই দিতে, কিন্তু বন্ধুরা দেখেন, যারা নতুন কাজ শিখতেছেন তারা কোনো সময় দুইটি ভাঁজ একসঙ্গে দিবেন না। দুইটি ভাঁজ দিয়ে সেলাই দিলে আপনারা ফিনিশিং আনতে পারবেন না, কোনোভাবেই না।
দেখেন এখানে অবশ্যই একটা ঘুরিয়ে নিয়ে অবশ্যই একটা এখানে ব্যাগ স্টিচ দিয়ে নেবেন আপনারা, তা না হলে আপনাদের জামাগুলো এখানেই বেশি খোলে। এই যে একটা ব্যাগ স্টিচ দিয়ে নেবেন, তাহলে এখানে আর জামা ছিঁড়ে যেতে পারে, কিন্তু ওখানে সেলাই খোলার সম্ভাবনা আর থাকবে না ব্যাগ স্টিচের কারণেই। এভাবে আপনারা সেলাই দিবেন। দেখেন এখানে কিন্তু আরেকটা টেকনিক শেয়ার করতেছি, আপনারা এখানে নিচের কাপড়টা টান দিয়ে ধরবেন, নিচের কাপড়টা টান দিয়ে ধরে সেলাইটি দিবেন, তাহলে এই নিচের কানিগুলো সাইডের দিকে বেরিয়ে আসবে না। আপনারা এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। দেখেন এইখানে কিন্তু আপনারা এই যে একটু সেলাই দিয়ে আটকে নিয়ে আবারও একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন। এভাবে আমি যেভাবে দেখাই দিছি এভাবেই সেলাই দিবেন, তাহলে সাইডগুলো টনটনা থাকবে, ফিনিশিং ভালো আসবে, কোনো সমস্যা হবে না আর। বন্ধুরা আবারও আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, এখন রাত কয়টা বাজে জানেন? রাতের 1:30 বাজে। এত কষ্ট করে ভিডিওগুলো তো বানাইতেছি, এখন আপনারা অবশ্যই একটা লাইক দিবেন বন্ধুরা, আর ভিডিওটাতে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা উপকৃত হয়ে থাকলে হ্যাঁ ভাইয়া আমি উপকৃত হয়েছি এটা বলবেন, আর যদি বলেন যে না আমার এটা ভিডিওটা কোনো উপকার আসে নাই, তাও আপনাদেরকে আপনারা জানাবেন আমাকে কোন ধরনের ভিডিও চান সেটা বলবেন। আর আপনাদের কোনো সমস্যা হলে, বুঝতে কোনো সমস্যা হলে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে, এটা আমার অনুরোধ রইল, অবশ্যই জানাবেন। লাইক দিলে ভিডিও দেওয়ার আরও নতুন নতুন আরও ভিডিও দেওয়ার উৎসাহ বাড়ে, তাই আমার অনুরোধ আপনারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখেন এখানে কিন্তু শর্ট হাতা দিলাম, কিন্তু এটার কাপড় কিন্তু অতিরিক্ত কাপড় ছিল না, 3/4 হাতায় দেওয়া ফলস কাপড়টা 3/4 দেওয়াই উচিত ছিল। এখন আমরা হাতাটি সেটিং করার জন্য আরমোহরটা মাপ দিয়ে দেখে নেব। দেখেন এইভাবে কিন্তু আপনারা হাতা লাগাবেন, এই উল্টা পাশ সিধা সাইড থেকে ঢুকিয়ে নেবেন, এভাবে ঢুকিয়ে নিয়ে হাতার দুটি কাপড় ভিতরে ঢুকিয়ে পিঠের নিচে ঢুকিয়ে নিয়ে আস্তে আস্তে সেলাইটি দিয়ে নেবেন। আর এখানে কিন্তু 4টি পার্ট রয়েছে, আপনারা এখানে আমরা সেলাই দিয়ে আটকে নিয়েছি, আপনারাও এভাবে সেলাই দিয়ে আটকিয়ে নিয়ে তারপরে দুইটি পার্ট করবেন। এভাবে সেলাই দিবেন, কোনো একটি পার্ট আপ ডাউন হবে না, ফিনিশিং ভালো আসবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারাও ডাবল সেলাই দিয়ে নেবেন এখানে।
বন্ধুরা, যাদের লক মেশিন নেই, এই যে কাঁচা সাইডগুলো আপনারা এই ধরনের আমি আগেও দেখিয়ে দিয়েছি, ওইভাবে রিপু করে নেবেন, তাহলে আর ওখান থেকে সুতা বের হবে। আমার কথা যদি বিশ্বাস না করে থাকে, দেখেন শিয়ালের ডাক আপনারা শুনতে পারছেন সাইড দিয়ে। রাত হয়েছে অনেক, শিয়াল রাস্তা দিয়ে এরকম আওয়াজ করে কেস কেস করতেছে। অবশ্যই আপনারা সেই সাউন্ডও পাইতেছেন। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন কষ্ট করে এত রাত ভরা ভিডিওগুলো বানাইতেছি। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগেই আপনার ভিডিওতে একটা লাইক দিয়ে, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক কমেন্ট করেননি অবশ্যই লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।